আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং ব্ল্যাক হোয়াইট লাভার আপুদের জন্য চমৎকার দুটি পার্টি ওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি, বুটিক্সের একদমই নতুন আপডেট এগুলি। সো এটার ভিতরে যে দোপাট্টা স্পেশালি সেটা হচ্ছে স্ট্রাইপ কোটার ভিতরে একদমই নতুন যে ট্রেন্ডি দোপাট্টা আছে সেটার মধ্যেই কিন্তু আপনারা পাচ্ছেন। সো আজকে দুটি কালারে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল হোয়াইট কালারটা দিয়ে স্টার্ট করি। অ্যান্ড এই ড্রেসটা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকেই জানেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সো আজকের ড্রেসটা একটু বেশি সুন্দর, ট্রাস্ট মি। যারা একটু হেভি ওয়ার্কের ড্রেস খোঁজেন স্পেশালি আপনাদের জন্য। দেখেন এটা হচ্ছে কামিজটা, এখানে যা দেখতে পাচ্ছেন কোথাও কোনো প্রিন্ট নাই, সম্পূর্ণটাই সুতোর কাজের এমব্রয়ডারি করা। এই ড্রেসটা যারা পরবেন আপনাদের কিন্তু আলাদা করে নেকলেসের প্রয়োজন হবে না। এখানে দেখেন কি সুন্দর নেকলেসের মতো করে ডিজাইন করা আছে, তারপরে কিন্তু হেভি ওয়ার্কটা এখানে করা আছে এবং এই ওয়ার্কটা সম্পূর্ণ জামাটা জুড়েই, প্লাস মাল্টি কালার কম্বিনেশনে যে ওয়ার্কটা আছে সেটা কিন্তু ড্রেসের লুকিংটা আরো বেশি সুন্দর করে তুলেছে। অ্যান্ড এটার হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। দুটো হাতার মধ্যেই গর্জিয়াস ভাবে কাজ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা। অ্যান্ড প্যান্টের কাপড়টা আপনারা পাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে, এত সুন্দর লাগবে যখন ড্রেসটা পরবেন, ট্রাস্ট মি, একদমই নতুনত্ব এই ড্রেসটা। সো আমি এখন এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আমি সবসময় আমার ভিডিওতে বলি যে ড্রেসের ওড়না সুন্দর তো ড্রেসটা এমনিতেই সবার ভালো লাগবে। তো আজকের ওড়নাটা যদি প্যাটার্নটা দেখেন, ফার্স্ট অফ অল এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা হচ্ছে এটা সেম আঁচলের মতো করে চারপাশেই কিন্তু এখানে এমব্রয়ডারিগুলি করা আছে। দেখেন একদম চারটা পাশেই কিন্তু এই সুন্দর এমব্রয়ডারি করা আছে এবং ফ্যাব্রিক টেক্সচারটা আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রাইপ কোটার ভিতরে, পাকিস্তানি মোস্ট ডিমান্ডেবল একটি ফ্যাব্রিকের মধ্যে এটা এখন বর্তমানে যেটা আপুদের ঘুম কেড়ে নিয়েছে দোপাট্টা, সবার কিন্তু এই ধরনের দোপাট্টা চাই। তো এটা ড্রেসের সাথে যখন পরবেন জাস্ট have a look, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে আসলে কতটা ভালো লাগবে। সো এখানে একটু বলে দিই, এখানে কিন্তু একটার মধ্যে সম্পূর্ণ ট্রান্সপারেন্ট থাকবে, আরেকটার মধ্যে কিন্তু এরকম স্ট্রাইপ যে কোটা আছে সেটা থাকবে। এটা স্টাইলটা এরকম এসেছে। সো টোটাল এটাই দেখেন কি যে দারুণ চমৎকার একটি প্রোডাক্ট, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের থেকে নিতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা বলে দিই আপনাদেরকে। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. অ্যান্ড আমাদের সেকেন্ড আরেকটা আউটলেট আছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যারা সরাসরি শোরুমে আসবেন, আসার সময় অবশ্যই স্ক্রিনশট সাথে নিয়ে আসবেন এবং আসার আগে আমাদের নাম্বারে কনফার্মেশন নিয়ে আসবেন যে ড্রেসটা আমাদের কোন শোরুমে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যেহেতু এখন প্রোডাক্টের অনেক বেশি চাহিদা, পূজা স্পেশাল প্রচুর কিন্তু সেল এখন। সো আপনারা যারা আসবেন অবশ্যই কনফার্মেশন নিয়ে আসবেন। সো এখন আমরা এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রাইস দিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে।
সো খুব দ্রুত এটা পারচেস করার ট্রাই করবেন, দেরি করলে মনে হয় না যে ড্রেসটা পাবেন, কারণ এত সুন্দর প্রোডাক্ট সব সময় অ্যাভেলেবেল থাকে না। এগুলো রিস্টক হতেও কিন্তু অনেক সময় লাগে, আর ফার্স্ট স্টকে কেনাটা মানে আপনি একদম বেস্ট প্রোডাক্টটা পাওয়া। সো এটা হচ্ছে ওনাটা, দেখেন কি যে দারুণ, এত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে মাশাআল্লাহ। বেশ বড় সাইজের ওড়না এটার সাথে চলে এসেছে। প্রাইসটা অনেক অনেক রিজনেবল, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ।